প্যান্ট নাই, ঠ্যাংগুলো পোল্ট্রি মুরগির মতন ফাঁকা, আবার হাতগুলোও কাটা কাটা।
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
উরি বাপ, ইলা ফের কোন ধরনের পোশাক রে? মোটা লোকের জামালা নিয়ে আসিয়া সাইজলা দেখি নিয়ে আসবে পারিস নি?
আহা বাবা, ইলা জামা এরকম মোটা লোকের না হয়, এখনকার দিনে জামা গিলা এরকম এক না ঢিলা হয়ে থাকবে, স্টাইলিশ মনে হবে।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
মুই যখন ডান্স করুম ফুলাতা জামা গিলা অসুবিধা হয়, আর ইলা ঢিলা ঢালা ডান্স করতে কোনো অসুবিধা নাই, সবকিছু একদম ফিট মনে হবে।
তো সবাই একটু সাপোর্ট থাকবে, সবাই আশা করি। এত এত আশায় comedy comedy comedy, মানে
আর এখন টাকা আছে দেবে কি?
তাও ঢিলা হইলে ফের এত ঢিলা, দেখতে একদম বাজে লাগে, মনে হচ্ছে জামার ভিতর শুটকা মাছ দাঁড়াইছে,
comedy হলে এই এই চ্যানেলে ভিজিট করবে সবাই। পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট,
শরীরটাই তো নাই।
বাবা তো চুকুর থাকতো।
মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
এই দেখো প্যান্টও ফের ইঁদুর কাটা। কেনে দোকানে যাই কি চোখলা অন্ধ হয়ে গেল?
তো সবাই একটু সাপোর্ট থাকবে,
দেখি শুনিয়ে নিয়ে আসবে পারিস নি?
বাবা এটা ইঁদুর কাটা পেন না, এটা কয় ড্যামেজ পেন, এটা এরকমে
সবাই আশা করি। এত এত আশায় comedy
কত দাম?
বাইশশো টাকা।
comedy comedy, মানে comedy হলে এই এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
হায় সর্বনাশ, বাইশশো টাকা। পাঁচশো টাকা দিয়ে আগে ভালো পেন লাড়ি দিয়ে নু, আর এখন ছিঁড়া পেন লাড়ি বেশি দাম।
পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট,
দাম হবো না, প্যান্টটা কত স্টাইলিশ।
তাই গাধা, পাঁচশো টাকা দিয়ে ভালো পেনলা নিয়ে আসি, মুইয়ে তো চিনি দিবা পার নুই।
মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
বাইশশো টাকা খরচা করার কি দরকার ছিল?
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
তুই চুপ কর তো বাবা, এখন কোনো চিন্তা নাই, টাকা কামাই করুম তো, তোর টাকা নষ্ট করুম নি তো। ভিডিও বানাই টাকা কামাই হচ্ছে, এক না চেঞ্জ হওয়া হবে, আগের মতো হেবলা হয়ে থাকিলে হবে, এখন স্মার্ট হওয়া হবে।
তো সবাই একটু সাপোর্ট থাকবে, সবাই আশা করি। এত এত আশায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই।
পকেটে টাকা আছে যার, গরম আছে তার। মোর জুতা গিলা যেগুলো আছে নতুন জুতা নিয়ে আসিনু।
পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
শুন, আজকে না বিকেলে সবাই শপিং করতে যাব, এগুলো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি, নতুন কিনতে লাগবে।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
হ্যাঁ ঠিক বলছিস, এগুলো আর ভালো লাগছে না, এরপরে আরো স্টাইলিশ নিবো।
তো সবাই একটু সাপোর্ট থাকবে,
হ্যাঁ
হ্যাঁ, বিউটি খান, সোনা, মুকুল ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে, সুন্দর সুন্দর।
সবাই আশা করি। এত এত আশায় comedy comedy comedy, মানে comedy
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো তাহলে শপিং করে আসি,
হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে
ইয়েস।
চলো।
সবাই। পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
হায় গে মা, এটা আবার কোন ধরনের পোশাক?
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
প্যান্ট নাই, ঠ্যাংগুলো পোল্ট্রি মুরগির মতন ফাঁকা, আবার হাতগুলোও কাটা কাটা।
তো সবাই একটু সাপোর্ট থাকবে, সবাই আশা করি।
ছি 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 ছি।
এত এত আশায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই।
আহা মা, এলা স্টাইল, তোর মতো ওই আগিলা যুগ ছে যে চুড়িদার শাড়ি পিনে বেড়াম। তো ঠ্যাঙ্গেত ফির কালো দড়িগুলো কেন বান্ধিয়াস? এটাও স্টাইল। তাও বেটি, এগুলা পোশাক পরলে মানুষ ঘেন্না করবে।
পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
কে ঘেন্না করে কে হিংসা করে মোর দেখি লাভ নাই। ওরা কি মোক খাওয়ায় না পোশাক কেনার জন্য টাকা দেয়? কিছু মানুষের এগুলো স্বভাব, হিংসা করা ঘৃণা করা, আমি ওগুলো পরোয়া করি না।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
যতই স্বভাব খারাপ হোক তবুও তো ভালো পোশাক আশাক পরে ভদ্রভাবে থাকতে হবে।
তো সবাই একটু সাপোর্ট থাকবে, সবাই আশা করি।
মা তুমি চুপ করো তো।
এত এত আশায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই।
আমি এখন টাকা কামাই করছি, নিজের টাকা দিয়ে পোশাক কিনছি, তোমাদের টাকা নিচ্ছি না। আমি কি পরবো না পরবো সেটা ভালো করেই জানি। আমরা এখন viral হয়ে গেছি।
আর এরকম পোশাক না পরলে এমনি এমনি ভিউজ আসে না।
পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
এখন সোশ্যাল মিডিয়া এরকম জিনিসই পছন্দ করে, বুঝলা? আমি আসলাম।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা। তো সবাই একটু সাপোর্ট থাকবে, সবাই আশা করি।
বাপরে, আমার গ্রামত ফির এলা কে এরকম পোশাক আশাক পিন্দি ঘুরি বেড়া?
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই।
হ্যাঁ, এরকম পোশাক তো আগে সিনেমার নায়িকা গিলার দেখিয়ে ন, এখন আমার গ্রামের উলি গুলিতে ঘুরি বেড়া। হ্যাঁ, আরে কারো আত্মীয় স্বজন আসিয়া নাকি?
পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
আরে ওটো কারো আত্মীয় আসেনি, চিনা পাইসনি? ওটো আমার সুরেশের বেটি।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
কি ওটা সুরেশের বেটি? এইরকম পোশাক আবার কবে পরা চালু করিল?
তো সবাই একটু সাপোর্ট থাকবে, সবাই আশা করি।
এমরা তো ভদ্র ছিল আর সাধারণ পোশাক পরিল।
সেটা তো হয়, এরা এখন viral হয়ে গেছে না, ফেমাস, অনেক টাকা পয়সা কামাই করেছে।
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই।
এখন ধীরে ধীরে পোশাক আশাক আর ফ্যাশনও পাল্টাই দিছে।
ছি ছি ছি, টাকা পয়সা হয়ে একতে এখন এমারও পোশাক আশাক গিলা ছোট হয়ে যায়।
পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
কুত্তাগুলো মেয়ে দেখলে টিটকারি মারতে ইচ্ছা করে নাকি?
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
আমরা যে ড্রেস পরি তোদের বাপ কিনে দেয়নি।
তো সবাই একটু সাপোর্ট থাকবে, সবাই আশা করি।
এদের আজকেই ব্যবস্থা করতেছি।
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই। পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy
দাদা, তাহলে তো এবার পাটার দাম সেই ভালো।
সে মানে পাটার দাম খুবই।
ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy
ক বিঘা গাড়ি আসতে পাটা?
মই বেশি গাড়ি তিন বিঘা গাড়ি আনো।
করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
তাহলে তো কামাই করে নিল এবার।
তো সবাই একটু সাপোর্ট থাকবে, সবাই আশা করি। এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই।
এই দেখ শালা বড় লোকের বাচ্চা গিলা যাহা কে কম করি, শালা গিলা বাপ জন্মে টাকা দেখিনি, এখন এক না টাকা পয়সা হয় তো ড্রেস পোশাক গিলা খালি দেখ।
পুরো সেই সেই লেটেস্ট লেটেস্ট, মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না, মানে অসাধারণ comedy করে দাদারা।
হ্যাঁ ঠিকই কইস, এখনকার ছেলে পেলে হাতে এক না টাকা আসলেই যে পোশাক পরি ফ্যাশন গান দেখায়, দেখলেই বমি আসে।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
হ্যাঁ একদম, আগেকার দিনে মানুষগুলা টাকা পয়সা হলে সভ্য ভদ্র হচ্ছিল, আর এখনকার দিনে টাকা পয়সা হলে ছেলে মেয়ে গিলা অভদ্র হয়ে যাহা।
তো সবাই একটু সাপোর্ট থাকবে, সবাই আশা করি। এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই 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 চ্যানেলে ভিজিট করবে সবাই।
আগে মা হো বস্তালা পিন্দি বেড়া, সুনীলের বেটা না?
সুনীলের বেটাই তো এটা।